আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Qiwa পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে আমাদের কন্ট্যাক্টের বিষয়ে। আমরা এখন আমাদের কন্ট্যাক্ট চাইলে টার্মিনেট করতে পারবো, আমাদের কন্ট্যাক্ট আর কখনোই নিজে নিজে টার্মিনেট হবে না। আপনারা এখানে স্পষ্ট একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট বলা হয়েছে এখন থেকে যদি আমাদের কন্ট্যাক্ট এক্সপায়ার হয়ে যায় তাহলে আমাদের কন্ট্যাক্ট অটোমেটিক রিনিউ হয়ে যাবে। তো এই সিস্টেমটি থেকে একদিক দিয়ে আপনারা লাভবান হবেন এবং অন্য দিক দিয়ে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। প্রথমেই কিভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন ওই বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। অনেকেই আছেন কোম্পানিতে বা কফিলের সাথে কাজ করতে চাচ্ছেন না, আপনার কোম্পানি বা আপনার কফিল ভালো না, আপনি অপেক্ষায় আছেন কবে আপনার কন্ট্রাক্টটি এক্সপায়ার হবে। এক্ষেত্রে যদি আপনার কন্ট্রাক্টটি অটোমেটিক রিনিউ হয়ে যায় তাহলে কিন্তু আপনি আপনার কোম্পানিতে আরও এক বছর অতিরিক্ত কাজ করতে হবে, আপনার কন্ট্রাক্টটি এক্সপায়ার হবে না বা আপনার কন্ট্রাক্টটি নিজে নিজেও টার্মিনেট হবে না, আপনাকে নিজেই এই কন্ট্রাক্টটি টার্মিনেট করতে হবে। এরকম প্রবাসীদের জন্য কিন্তু একদিক দিয়ে খারাপই হলো, কারণ অনেকেই অপেক্ষা করেন যে আমার কন্ট্রাক্টটি কবে শেষের দিকে আসবে বা কবে আমার কন্ট্রাক্টটি এক্সপায়ার হয়ে যাবে, আমি আমার কোম্পানির কাছ থেকে বা কোম্পানিকে না বলে অন্য জায়গায় কাফেলা হয়ে যাব। আপনারা কিন্তু চাইলে কফিলকে জানিয়েও কাফেলা হতে পারবেন যদি আপনার কন্ট্রাক্টটি শেষের দিকে চলে আসে। তো কারা কারা লাভ হয়েছেন এরকম নিয়মে বা এরকম আইন করার কারণে? অনেক সময় দেখবেন আপনার কফিল বা আপনি নিজেও কিন্তু বছর একবার আপনার Qiwa অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করেন না, অথবা আপনার কোম্পানি কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে সেও আপনাদের কন্ট্যাক্টগুলো চেক করতে পারে না। একটি সময় দেখা যায় আপনার কন্ট্যাক্টটি অটোমেটিক এক্সপায়ার হয়ে যায়, আপনার কন্ট্যাক্টটি আর রিনিউ করা হয় না, কিন্তু আপনার কোম্পানি ভালো, সব কিছু ঠিকঠাক আছে, আপনি এখানেই কাজ করতেছেন। এরকম যারা আছেন তাদের জন্য কিন্তু এই নিয়মটি অনেকটাই ভালো হয়েছে, কারণ এই কন্ট্রাক্টটি যদি আপনার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে এটা অটোমেটিক এক বছরের জন্য বেড়ে যাবে। আপনাদের কফিল বা আপনাকে আবার নতুন করে কন্ট্যাক্ট করতে হবে না, এটা অটোমেটিক প্রত্যেক বছর বছর এক বছরের জন্য বেড়ে যাবে। এখন কথা হচ্ছে আপনারা যারা কোম্পানি ছাড়তে চাচ্ছেন আপনারা কিভাবে আপনাদের কোম্পানি ছাড়তে পারবেন? আপনারা কিন্তু চাইলেও আপনাদের কোম্পানি এই কন্ট্রাক্টটি রেখেও পরিবর্তন করতে পারবেন। তবে এখানে সৌদি লেবার আইনে বেশ কিছু নিয়ম বলা আছে বা বেশ কিছু শর্ত বলা আছে, এই শর্তগুলি মানলে কিন্তু আপনারা আপনাদের কোম্পানি পরিবর্তন করতে পারবেন। ধরেন আপনার কোম্পানির সাথে আপনার দুই বছরের কন্ট্রাক্ট হয়েছে, আপনার দুই বছরের কন্ট্রাক্ট প্রায় শেষের দিকে চলে আসছে, আর মাত্র ষাট দিন বাকি আছে। ষাট দিন আগে আপনি আপনার কোম্পানিকে জানিয়ে দেবেন যে আমি আপনার এখানে কাজ করব না, আমি এখান থেকে চলে যাব। এই কথাটি শুধুমাত্র আপনি তাদেরকে লিখিতভাবে বা মুখেও জানাতে পারেন। জানিয়ে দেওয়ার পর কন্ট্রাক্ট যখন প্রায় কাছাকাছি চলে আসবে, যেমন দশ দিন বারো দিন বাকি আছে, তখন আপনি নিজেই আপনার এই কন্ট্রাক্টটি Qiwa থেকে টার্মিনেট করে দিবেন। কন্ট্রাক্টটি টার্মিনেট করার পর আপনাকে ষাট দিনের সময় দেওয়া হবে। এই ষাট দিনের ভিতরে যদি আপনার হাতে নতুন কোনো কফিল বা নতুন কোনো কোম্পানি রেডি থাকে তাহলে আপনি ওইখানে কাফেলা হয়ে যেতে পারবেন। যদি রেডি না থাকে তাহলে আপনি আপনার কোম্পানির কাছ থেকে স্পেশাল এক্সিট নিয়ে দেশেও চলে যেতে পারবেন। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখন আপনাদের হাতে চলে আসছে, আপনারা চাইলে কিন্তু এখন আপনাদের কন্ট্যাক্টগুলি টার্মিনেট বা বাতিল করতে পারবেন। তো আশা করছি আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন যে আপনারা চাইলে আপনাদের কোম্পানির কাছ থেকে কিভাবে চলে যাবেন। যারা চিন্তা ভাবনা করতেছেন যে এই নিয়মের কারণে আমি হয়তো আমার কোম্পানির কাছ থেকে চলে যেতে পারবো না, আপনি চাইলেও কিন্তু আপনার কন্ট্যাক্ট শেষ হওয়ার ষাট দিন আগে শুধুমাত্র আপনার কোম্পানিকে আপনি জানিয়ে রাখবেন যে আমি এখান থেকে চলে যাব।
দশ দিন, বারো দিন বা পনেরো দিন থাকতে আপনি নিজেই আপনার কন্ট্যাক্টটি টার্মিনেট করে অন্য জায়গায় কাফেলা হয়ে যেতে পারবেন। অবশ্যই আপনি কাফেলা হওয়ার আগে আপনি ভালোভাবে খেয়াল রাখবেন, আপনাকে কিন্তু ষাট দিনের সময় দেওয়া হবে। ষাট দিন পরে কিন্তু আপনার এখানে হুরুপ চলে আসবে। আপনি আগে ভালো একটি কফিল বা ভালো একটি কোম্পানি রেডি রেখে তারপর কিন্তু আপনি আপনার কন্ট্যাক্টগুলো টার্মিনেট করার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনার ইকামাতে সৌদি আরবে হুরুপ চলে আসবে যদি আপনি ষাট দিনের ভিতরে আপনার কোনো গতি না করতে পারেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি দূরপ্রবাসে একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।